শহীদ, ওই যে শায়েস্তাগঞ্জ থানা থেকে যে পালাইছিলা, কিভাবে পালাইছিলা বলো তো? হ্যাঁ, জোরে বলো।
পিছের দরজা দে, পিছের দরজা দে,
হ্যাঁ, পিসের দরজা দিয়া। কেমনে পিসের দরজা দিয়া পালাইছিলা?
পিছের দরজা,
হ্যাঁ, তুমি কেমনে পেটের ব্যথা কইয়া আমাদের অফিসারে
পেটে ব্যথা আছে,
পেটের ব্যথা কইয়া তুমি বুয়া ট্যাবলেট তো নিচে দিয়া পালাই দিছিলা। পুলিশে বলছো পেটের ব্যথা করে পায়খানা যায় বারবার, এটা ওষুধ না খাইয়া সে নিচে দিয়া পালাইছে, পরে তালা ভাঙ্গা পিছন দিয়া পালাইয়া গেছে গা। এই সেই ডাকাত 19 সালে তাকে ধরা হয়েছিল। এই ঘটনা সত্য। রেল লাইন দিয়ে পালাইছিলা, রেল লাইন দিয়ে পালাইয়া শায়েস্তাগঞ্জ না, শায়েস্তাগঞ্জ না। হ্যাঁ,
এরপরে আপনি মানে আপনার ডাকাতি করেন নাকি আর কিছু করেন?
হ্যাঁ, এটা স্যার আনিস স্যার, আনিস স্যার,
হ্যাঁ, কি করেন?
কি করবার যেটা দেখতেছ না,
কি দেখতেছি
যেটা মামলা আছে দেখো না,
না? আপনি কোন মামলায় কি মামলা নিয়ে আসছে আপনাকে?
এটা আমি সঠিক জানি
ছয়টা ওয়ারেন্ট আছে, ছয়টা ডাকাতি মামলা, অস্ত্র মামলা, ছয়টা ওয়ারেন্ট আছে। ছয়টা ওয়ারেন্টে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার ওয়াইফ, এই যে এই আপনি তাকান, তার বিরুদ্ধেও ওই যে চুরি ডাকাতির ওয়ারেন্ট আছে।
ঠিক করে দিবা।
সে আবার কি করছে? স্বামীর টাকার মাধ্যমে তার দেবরের নাম, আবার আরেকটা বাপের নাম দিছে আরেকটা। ঠিক আছে।
না, ওখানে আমার একটা বেগে আছে।
পিছনের দরজা স্যার, পিছনের দরজার তালা ভাঙ্গা সে পেট ব্যথা হইলা পুলিশে ইয়ে করছে যে পেটে ব্যথা করে পুলিশ বারে বারে ওষুধে পায়খানায় যাবে, ওষুধ খাইব, এই ওষুধটা ফেলাইয়া দে স্যার, ফেলাইয়া দিয়ে ওষুধ খায় নাই স্যার। না খাইয়া যখন এক পর্যায়ে পুলিশ তার বারে বারে পাতলা পায়খানা বাথরুমে যায়, পুলিশ হ্যান্ডকাপ ছাড়া দিছে। হ্যান্ডকাপ ছাড়ার কারণে এই পেছনের দরজার তালা ভাঙছে। তালা ভাঙার পরে একটা শব্দ হয়েছে, ডিউটি অফিসার আবার গেছে, যাইতে এই তালাটা এইভাবে আবার দরজার লকটা এইভাবে আড়াল করে রাখছে। পরে আবার যখন ডিউটি অফিসার আসছে, সে তালাটা ভাঙে রেল লাইন দিয়ে শায়েস্তাগঞ্জ থানায় স্যার, তো ওসি ছিল আনিস স্যার, রেল লাইন দিয়া পালাইয়া চলে গেছে। এই 19 সালের পরটাই এখন তাকে অ্যারেস্ট করা হয়েছে।
না স্যার,
জেলও আসলা, কোন জেলও? মৌলভীবাজার জেল। আমরা অ্যারেস্ট তো করে নাই পুলিশ।
কইছি না তালা ভাঙ্গা গেছে।
কয়টা ডাকাতি করছেন
তালা ভাঙিয়ে গেছো, কটা মামলা আছে?
হ্যাঁ, এখন দুইটা
হ্যাঁ,
এখন পর্যন্ত? আপনি কয়টা এখন পর্যন্ত কয়টা ডাকাতি করছেন?
চারটা যাবি না আছি।
কি কি ডাকাতি করেন?
টাকাতে আগে করতাম, এখন করি না।
কি কি ডাকাতি করতেন?
বাড়ি টাকাতে করতাম, গাড়ি টাকাতে করতাম।
কয়টা করছেন আপনার এই সময়
7-8টা আছে।
ডাকাতি করছেন? কি কি নিছেন মানুষের থেকে?
না, এটা তো টাকা পয়সা খালি।
কেউ মারধর করছো?
কোনো চিন্তা ভাবনা আছে?
উনি তো ভালো হয়ে গেছে গা, উনি তো ভালো হয়ে গেছে গা।
জি,
উনি তো এই জগতে এই চুরির ডাকাতি তার নাই, উনি ভালো লোক। অঙ্কা 6-7 বছর ধরে এই কাজ করে না।
আপনার বিরুদ্ধে যে
আগে করতো নি?
এখন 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 পুলিশ প্রশাসনের সাথে তার যোগাযোগ। 5 দিন হয়েছে বাইরে জেলখানা থেকে।
আয়ো।